হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। এখন প্রায় 3:45 বাজে। আমি নাবিল হাইওয়ে রেস্টুরেন্টে ভিডিও করছি। তো আমি নাবিলের ঠাকুরগাঁ থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো রওনা দেওয়ার পরেই আমি নাবিল হাইওয়ে রেস্টুরেন্টে যখন আসি তখন খুবই ভালো লেগেছে। আমার প্রথম লুকটা দেখেই আমার খুবই ভালো লেগেছে। তো ভাবলাম যে একটা ভিডিও করে রেখে দিই। আর খুবই মনোরম পরিবেশ, খুবই ছিমছাম পরিবেশ, একদম একদম শান্তশিষ্ট পরিবেশ, খুবই ভালো লেগেছে। বিশেষ করে আমার ভালো লেগেছে বাথরুমগুলো, চমৎকার বাথরুমগুলো একদম পরিষ্কার, খুবই পরিষ্কার বাথরুমগুলো। আর এখানকার যারা কাজ করছেন তারাও খুবই চটপটে, যা চাইবেন সঙ্গে সঙ্গে এনে দেবে। আমার মানে খুবই ভালো লেগেছে। আমি পুরো ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। আমি নিচতলায় ভিডিওটা করেছি, উপরতলায় যাইনি, যেহেতু আমার গাড়ি বেশিক্ষণ থাকবে না আর খাওয়া দাওয়ার জন্য একটু সময় হয়, সেজন্য অল্প একটু ভিডিও করেছি। তো নাবিলের যে মালিক তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই জনসাধারণের জন্য যে এত সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছেন, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আমি এখন গাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনারা সবাই ভালো থাকবেন, শুভকামনা। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন। এই যে গাড়িতে উঠে গেছি, খুব ভালো লাগছে। ঢাকার দিকে এখন রওনা দিচ্ছি। শুভকামনা।